শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রবি শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ রবি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে রবি। জন্মকালীন কোনো জাতক জাতিকার জন্মছকে যদি রবি বৃহস্পতি নক্ষত্রে থাকে অত্যন্ত শুভ, কারণ রবি এবং বৃহস্পতি সর্বদা মিত্র সম্পর্ক হয়। যদি কোনো জাতক জাতিকার জন্মছকে রবি বৃহস্পতি নক্ষত্রে থাকাকালীন যদি রবির মহাদশা চলে, সেই জাতক জাতিকার জীবনে সর্বক্ষেত্রে সাফল্য পান। দেখা যায় তাদের জীবনে বিশেষ করে তাদের উচ্চশিক্ষা হয় এবং পেশাগত পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে, মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে তাদের জীবনে, অর্থাৎ রবির মহাদশায়। রবির মহাদশায় তাদের প্রশাসনিক কর্মের ক্ষেত্রে বা রাজনৈতিক দিক থেকে কিন্তু তাদের জীবনে সাফল্য আসে। যদি কোনো জাতক জাতিকার রবি যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে, রবির মহাদশায় যদি তার জন্ম হয়, সেই জাতক জাতিকার পিতার প্রবল উন্নতি হয়, প্রবল অর্থনৈতিক উন্নতি এবং কর্মজনিত সাফল্য আসে তার পিতার। আজ হচ্ছে ইন্দ্রযোগ, সকাল নটা একচল্লিশ মিনিটের পর থেকে। এই যোগ অত্যন্ত শুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে রাজতুল্য ক্ষমতা আসে, তারা বিদ্বান, অর্থবান এবং সর্বক্ষেত্রে তাদের জীবনে সাফল্য আসে। ইন্দ্রযোগ অত্যন্ত শুভ। এবং আজ ইন্দ্রযোগ থাকাকালীন আজকের গোচরে মূলত মিথুন, কর্কট, সিংহ, তুলা এবং ধনুরাশির জাতক জাতিকার আজকে প্রবল সাফল্য পাবেন। আজ আপনারা বিশেষ করে হনুমান মন্দিরে পাঁচটি ফল এবং তিল, তিলের তিলের তেল এবং আতপ চাল অর্পণ করবেন যে কোনো শুভ কাজের আগে।